হোকদহ আদাবাড়িতে ৭০০ মিটার দৈর্ঘ্যের ঢালাই কংক্রিটের রাস্তার কাজের শুভ সূচনা করলেন বিধায়ক। মঙ্গলবার সিতাই ব্লকের আদাবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজলি চটকা বুড়াবুড়ির দোকান হইতে জ্যোতিষের চৌপথি পর্যন্ত ৭০০ মিটার দৈর্ঘ্যের ঢালাই কংক্রিটের রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করেন বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এদিন বিধায়ক ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য জ্যোতিষ চন্দ্র দাস সহ অন্যান্যরা। এই বিষয়ে বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া বলেন, সিতাই পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে ৭০০ মিটার দৈর্ঘ্যের ঢালাই কংক্রিটের রাস্তার কাজের শুভ সূচনা হলো। আরও জানা গিয়েছে, ২০ লক্ষ টাকা ব্যয় নির্মিত হবে ঢালাই কংক্রিটের রাস্তা। বিধায়ক বলেন, এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তা নিয়ে, সেটাই আমরা পূরণ করে দিচ্ছি। এক মাসের মধ্যে এই রাস্তায় কাজ সম্পূর্ণ হবে বলেও জানান তিনি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। ওকরাবাড়ি শাহিনা এন্টারপ্রাইজ, ঠিকানা গীতালদহ রোড, অজিতের ভিটালি যাওয়ার আগে।